ইলিশের ঝোল ভীষণ মজাদার এবং লোভনীয় একটা খাবার। তো আমরা যারা যারা ilish খেতে পছন্দ করি, আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন যে ইলিশের ঝোল এই রেসিপিটা দেখতে কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা মাছগুলোকে লবণ মেখে নিচ্ছি। তো লবণ মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব রান্নার জন্য এবং ভাজার পর এর যে তেলটুকু রয়েছে সেটা আমরা রান্নার জন্য ব্যবহার করব। তো এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, বেশ অনেকটুকু পেঁয়াজ লাগবে এই রান্নাতে। এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ দিয়ে দেবার পর এখন সবগুলোকে তেলের উপর ভাজা ভাজা করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর তো এতে এখন আমি দিয়ে দিলাম পানি। পানিটা দেবার পর আরও বেশ কিছুক্ষণ কষিয়ে এতে সবগুলো মাছ ঢেলে দিলাম। মাছগুলো দেবার পর মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় কষিয়ে নেব। এরপর এতে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ টমেটো পিউরি এবং এরপর এতে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি এগুলোকে ঢাকনা দিয়ে বেশ অনেকক্ষণ যাবৎ ভালোভাবে রান্না হতে দিব। এতে করে মাছের মধ্যে টমেটো এবং কাঁচামরিচের যে ফ্লেভারটা খুব ভালোভাবে মাছের সাথে মিশে একাকার হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে এলাম বেশ অনেকক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন মাছের উপরে তেলটা কত সুন্দরভাবে ভেসে উঠেছে। তো এখন এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব, তা না হলে মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে যাবে, যেটা কোনোভাবেই করা যাবে না। তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় এবং মজাদার লাগছে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার রান্নাটা যদি সত্যিই মজাদার এবং লোভনীয় লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা অসাধারণ এবং লোভনীয় হয়েছে। তো এই ইলিশের ঝোল গরম ভাত কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে বেশ জমে যাবে। তো এখন আমি ইলিশের ঝোল দিয়ে গরম গরম খিচুড়ির সাথে একটু ট্রাই করছি। আপনারাও অবশ্যই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।